আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনাদের সাথে একটা গেম খেলতে চাই, ধাঁধার। আপনারা গেমটা খেলবেন? ধাঁধার, ধাঁধার মানে আপনাদের তিনটা ধাঁধা জিজ্ঞেস করবো, তিনটার মধ্যে যদি একটা পারেন, মানে একটা পারলেও গিফট পাবেন, দুইটা পারলেও, তিনটা পারলেও গিফট পাবেন।
আগে জানতে হইব গিফট কি।
খেলবেন? গিফট যে কোনো, এটা আকর্ষণীয় থাক, আপনার উত্তর দিলে পাবেন যে কোনো কিছু।
গিফট বলবেন না আগে কি আপনি?
না, গিফট এটা আকর্ষণীয় থাকবে, এটা বলবো না।
ভিডিওটা দেখো গিফট কি পাবো আমরা।
আচ্ছা, এটা আপনার উত্তর দিতে পারলে আমি দেখাবো।
আপনি উত্তর দেওয়ার পর যদি চকলেট দিয়ে দেন তাহলে তো আর হবে না।
চকলেটই দিব, ভালো কিছু না ভাইয়া, নতুন চ্যানেল ওপেন করছি।
ভালো কিছু দিবেন না?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আপনার প্রস্তুত? আগে নিয়মটা বলি দাদার, আপনার দাদা মানে এক একটা জিজ্ঞেস করবো, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে?
বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। প্রথম দাদা, মানে কোন জিনিসের হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নেই তার মাথা? হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নেই তার মাথা।
এটা এটা কি? আমি তো কইতারি না।
10 সেকেন্ড টাইম, সময় শুরু হচ্ছে। এক।
আবার বলেন না প্রশ্নটা, আবার আবার কোন আবার।
হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নেই তার মাথা। এক।
সাপ সাপ সাপ।
সাপ?
হ্যাঁ, ওই যে ওই বললো সাপ, আমি তো জানি।
সাপ কেমনে? না না, উত্তরতে আপনার 100% রং, সাপ না, অন্য কিছু হবে।
তাহলে কি তারা এলাম জানি না ভাই, সাপ।
এটা এই জিনিসটা আপনারা মানে রেগুলার ইউজ করেন, আপনাদের এটা লাগেই প্রতিদিন।
60 60 60
শার্ট। শার্ট সঠিক, আপনার শিওর এটা?
কনফার্ম।
কনফার্ম? আচ্ছা ভাই, আপনি তো উত্তরটা দিচ্ছেন, এটা একদমই ভুল হয় না, 100% সঠিক। হ্যাঁ, তারপর আপনার, হ্যাঁ ঠিক আছে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আপনার, চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই, কোন জিনিস? চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই, কোন জিনিসের? এক, দুই, তিন, চার।
এটা সরি, এটা সরি, এটা কইতে পারবো না।
এটা পারবেন না? আচ্ছা ঠিক আছে, পাঁচ এটা। তার তৃতীয় নম্বর প্রশ্ন আপনার, কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে?
কত
কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে?
র থাকে।
র থাকে, শিওর এটা?
হ্যাঁ
ভাই উত্তর যেটা দিছেন এক চান্সে দিয়ে ফেলছেন, আপনার উত্তরটি 100% সঠিক এবং আপনারা গিফট পাবেন।
ভাই, আমি গিফটটা দেন ভাই।
এই যে gift.
O thank you, thank you, thank you ভাই, thank you.
Thank you. ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
চ্যানেলের নাম কি ভাই?
হা হা ashraful, হা হা ashraful।
কি কি? ও আচ্ছা, thank you, thank you, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।